ভয়ঙ্কর কম্পন শুরু হয়ে গেল। গাছের গোড়ায় বাঘ, নেমে পালানোর উপায় নাই, নামলেই ধরে খেয়ে ফেলে দিবে। আবার গাছের ডালটায় যেটা বসে আছি এর গোড়াটা সাদা আর কালো ইঁদুরটা কেটে ফেলতেছে, সাদাটা হাঁপসিয়ে যায়, কালোটা কাটতে শুরু দেয়, কালোটা হাঁপসিয়ে যায়, সাদাটা কাটতে শুরু করে দেয়। এই ডালটা যদি কাটা হয় আমি পড়ে যাব কোন জায়গায়? হায় হায়, গর্তের মধ্যে তো সাপ আমাকে খাওয়ার জন্য হা করে আছে। আল্লাহর বান্দা থরথর করে কাঁপতেছে। এমন মুহূর্তে উপর দিকে নজর পড়েছে, তাকায় দেখে একটা মৌমাছি এক ফোঁটা এক ফোঁটা করে মৌচাক থেকে মধু পড়তেছে, জিহ্বাটা বের করে করে খাচ্ছে, জিহ্বাটা বের করে করে মধু পান করতেছে। এর মধ্যেই তার স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্ন যখন ভেঙে গিয়েছে, ফজরের নামাজ পড়ে হক্কানি একজন আল্লাহর ওলির কাছে চলে গিয়েছেন। আল্লাহর ওলি গো, আমি রাতের বেলা ভয়াবহ স্বপ্ন দেখেছি। আল্লাহর ওলি বলে, বাবা তুমি তো স্বপ্ন দেখো নাই, তুমি তো বাস্তবতা দেখেছো। সুবহানাল্লাহ বলেন। বলে, না না, আমি জাগ্রত অবস্থায় নাই, আমি ঘুমে স্বপ্ন দেখেছি। বলে, তুমি স্বপ্নেও দেখলেও সত্য দেখেছো, বাস্তবতা দেখেছো। আল্লাহর ওলি সুন্দর করে বুঝিয়ে বললেন, বাবা একটা মানুষ জন্ম নেওয়ার পর থেকে নিয়ে মৃত্যু তার পিছনে পিছনে তাড়া করে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গেরি, যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথাই লাগিয়ে সিঁড়ি। একটা সেকেন্ড এদিক ওদিক হবে না, প্রত্যেকটা মুহূর্ত আজরাইল আলাইহিস সালাম আপনাকে আমাকে ধাওয়া করতেছে। যার যখন টাইম ফুরিয়ে যাবে ওই মুহূর্তেই তার জানটাকে রুহটাকে কবজ করে নিবে। একটা মুহূর্ত এদিক ওদিক হওয়ার সুযোগ দিবে না। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ার, আল্লাহর ওলি বলেন, যেইটা তুমি দেখেছিলেন বাঘের আকারে, সেইটা ছিল আজরাইল। প্রত্যেকটা মানুষকে ধাওয়া করে চলতেছে। দৌড়াইতে দৌড়াইতে তুমি যে গাছের উপরে উঠলে, এটা হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি। দিয়ে গিয়ে বসেছো তুমি, ওই ডালের গোড়ায় যে সাদার কালো ইঁদুর দুটো তোমার গাছের ডালের গোড়া কেটে ফেলে দিতেছে, এইটা হলো দিন আর রাত। সকালবেলা সাদা ইঁদুর নামক দিনটা উদিত হয়, জীবন থেকে একটা হায়াতের দিনকে কেটে শেষ করে দেয়। দিন যখন থেমে যায়, রাত কালো ইঁদুরের তরিকায় আপনার আমার লম্বা জিন্দেগির হায়াতের পুঁজিটার থেকে একটা রাত কমায় দেয়। এভাবে দিন আর রাত কেটে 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 শেষ হয়ে যাচ্ছে। যখনই তুমি পড়বা, এটাই হলো কবর। ওই কবরে ভালো আমল যদি না থাকে, সাপ আর বিচ্ছু তোমাকে আমাকে ভক্ষণ করার জন্য, দংশন করার জন্য, গ্রাস করার জন্য অপেক্ষায় রয়েছে। এর মাঝেই যে তুমি উপর থেকে মধুটা দেখেছিলে, এক ফোঁট এক ফোঁট করে পড়ছিল, ওটা হলো দুনিয়ার জিন্দেগি। এই দুনিয়ার লাভ লোভ লালসা, দুনিয়ার মোহে পড়ে মানুষ সবগুলোকে ভুলে চলে গিয়েছে। সেম কায়দায় আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকে প্রত্যেকটা মুহূর্ত আমাদের হায়াত থেকে সবগুলো মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক কিনা?